হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুরবেলা কী কী রান্না করেছিলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফুলকপি আলু ডিম ভেজে ঝোল করেছিলাম। তো ফুলকপি আলুটা প্রথমে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো দেখো ফুলকপি আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এক পাশে দেখো আমি একটুখানি শুটকি মাছ রান্না করছিলাম। তো আলু বেগুন আর ফুলকপির ডান্ডি দিয়ে, আর এখানে দেখো ডিমটা একটা ভেজে নিচ্ছি। তো ডিম ভাজাটা আমি ওই ফুলকপি আলুর তরকারিতে দেব। তো দুটো ডিম ছিল তাই ভেজে নিচ্ছি দেখো। তো দেখো ডিমটা ভেজে নিচ্ছি আর 3-4 পিস করে নেব। তারপর দেখো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। আর রসুন থেতো করা দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি দেখো। তো তোমাদের কী কী রান্না হয়েছে আজকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি সিম্পলভাবেই রান্না করছি। আর দেখো আদা বাটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তারপর জল দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো টমেটোটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে। তো দেখো তারপর দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি বিনস, আলু আর ফুলকপি সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি জল গরম বসিয়ে দিয়েছি একটা পাত্রে। তো জল গরম দেব। তো জল গরম দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো রান্নাটা করে নিচ্ছি আমি। ঢাকনা দিয়ে দিলাম। তারপর দেখো জল দিয়ে দিচ্ছি, গরম জল কষিয়ে নিয়ে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জল দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ভালো করে ফুট চলে এসছে। তো ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। তো কেমন হয়েছে তরকারিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো মাখা মাখা করে করে নিয়েছি। আর এক পাশে আমি মূলো শাক সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। মূলো শাক, রসুন আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেব। তো দেখো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন জিরে সব ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
আর একটু লাস্টে আমি চিনি দেব, তাহলে কিন্তু খেতে ভালো হয়। আর তোমাদের কি কি রান্না হলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।